উপশক্তি স্তরের ধারণা সম্পর্কে জানতে হলে তোমাকে সর্বপ্রথম চারটি অরবিটাল মনে রাখতে হবে। উপশক্তি স্তরের মধ্যে উপশক্তি স্তর উপশক্তি স্তরের মধ্যে চারটি অরবিট থাকে, অরবিট বা অরবিটাল, অরবিট চারটি। এগুলা কি কি? S, P, D, F. এগুলোর উপরে কয়টি ইলেকট্রন থাকবে সেটাই আমরা এখন বাইর করব। তাহলে আমরা কিন্তু প্রধান শক্তি স্তরের ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানলাম। প্রধান শক্তি স্তর হচ্ছে যে আমরা জানি প্রধান শক্তি স্তর হচ্ছে এন, প্রধান শক্তি স্তর হচ্ছে এন, প্রধান শক্তি স্তর এন সমান হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। আমরা জানি আমাদের অরবিট হচ্ছে চারটি, K shell, L shell, M shell, N shell, এবং উপশক্তি স্তরও চারটি, এস পি ডি এফ। তাহলে উপশক্তি স্তর কি? উপশক্তি স্তর হচ্ছে উপশক্তি স্তর শূন্য থেকে শূন্য থেকে উপশক্তি স্তর এল শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, ঠিক আছে? তাহলে আমরা এখন উপশক্তি স্তর মানগুলো বাইর করব শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। তাহলে এখানে প্রধান শক্তি স্তর এন ইকুয়াল ওয়ান। দেখো প্রধান শক্তি স্তর যখন প্রধান শক্তি স্তর এন এন ইকুয়াল ওয়ান হলে তাহলে আমরা উপশক্তি স্তর মান বাইর করব এল। তো এখানে আমরা লিখতে পারি শূন্য থেকে এন এর মান কত? ওয়ান, ওয়ান মাইনাস, তাহলে আমরা এল এর মানটা পেলাম কি এক থেকে এক গেলে শূন্য। তাহলে এখানে সংখ্যা কয়টি? একটি। তাহলে এখানে সংখ্যা যেহেতু একটি হবে, অরবিটাল সমান হচ্ছে একটি। যেহেতু অরবিটাল একটি সেটি ওয়ান এস দ্বারা প্রকাশ হবে, তাহলে প্রকাশ হবে ওয়ান এস দ্বারা। তাহলে n equal one হলে l equal শূন্য থেকে n minus one, তাহলে n এর মান ওয়ান, এক থেকে এক গেলে শূন্য। এখানে অরবিটাল একটি, দেখো l উপশক্তি স্তর শূন্য মানে এখানে একটি সংখ্যা আছে, তাহলে অরবিটাল একটি প্রকাশ পাবে ওয়ান এস অরবিটাল, যেহেতু এখানে ওয়ান আছে। এবার n equal to হলে দেখো n equal to হলে l শূন্য, শূন্য থেকে দুইয়ের মান দুই থেকে এক গেলে আর কত থাকে এক, মানে হচ্ছে n এর মান যখন দুই এখানে টু মাইনাস ওয়ান, তাহলে শূন্য এক। তাহলে অরবিটাল এখানে কয়টি বলো দেখি, অরবিটাল হচ্ছে যে উপশক্তি অরবিটাল দুইটি, অরবিটাল সমান দুইটি, তাহলে দুইটি অরবিটাল প্রকাশ পাবে এস পি। তাহলে ফোকাস কিভাবে হবে, আমাদের n এর মান কত, n এর মান দুই, অরবিটালও কত দুই, তাহলে আমরা টু এস টু পি দ্বারা প্রকাশ করব। এখন হচ্ছে যে ডি নাম্বার, n এর মান যদি থ্রি হয় আমরা কিভাবে এটা প্রকাশ করি সেটি আমরা এখন দেখব। n equal three হলে l এর মান শূন্য থেকে n minus one, তো শূন্য, তারপরে হচ্ছে যে দুই, আর n এর মান তিন, তো তিন থেকে এক গেলে আর থাকে, ও সরি শূন্যের পর থেকে এক, তো তিন থেকে এক গেলে আর থাকে দুই, তাহলে এখানে অরবিটাল হচ্ছে তিনটি, অরবিটাল সমান তিনটি। তাহলে আমরা তিনটি অরবিটাল কিভাবে প্রকাশ করবো, three S three P three D, three S three P three D. এবার সেম ভাবে n equal four হলে তাহলে আমাদের মান হবে এখানে ফোর, তো শূন্য এক দুই তিন, তাহলে অরবিটাল এখানে কয়টি, চারটি। তো চারটি অরবিটাল কিভাবে প্রকাশ পাবে, four S four P four D four F. সেটা হচ্ছে আমাদের উপশক্তি স্তরের ধারণা। তবে সেক্ষেত্রে উপশক্তি স্তর ধারণা, উপশক্তি স্তর অরবিট হচ্ছে চারটি, একটা হচ্ছে এস, একটা পি, একটা ডি, একটা এফ। প্রধান শক্তি স্তর এন এক দুই তিন চার, উপশক্তি স্তর এল ইকুয়াল শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। তাহলে উপশক্তি স্তরের মান যদি উপশক্তি স্তর এল ইকুয়াল শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, এটা হচ্ছে আমাদের একটা ফর্মুলা। এই ফর্মুলার মাধ্যমে ব্যবহার করে আমরা অরবিটাল গুলো বের করে নিছি। যখন এন এর মান ওয়ান হয় তখন অরবিট এল এর মান হবে শূন্য, যখন এন এর মান ওয়ান হয় এল এর মান হবে তখন শূন্য, তাহলে অরবিট হবে একটি, সেটা হচ্ছে ওয়ান এস অরবিটাল। যখন এন এর মান টু হবে তখন এল এর মান হবে শূন্য থেকে দুই থেকে এক গেলে থেকে এক, শূন্য এক দুইটি, তাহলে অরবিটাল হবে টু এস টু পি। যখন এন এর মান তিন হয় তাহলে এল এর মান হবে শূন্য থেকে শূন্য এক দুই, তিন থেকে এক গেলে দুই থাকে, তাহলে একটি দুইটি তিনটি, তাহলে অরবিট হচ্ছে তিনটি, three S three P three D. যখন এন এর মান ফোর, এল এর মান হবে শূন্য এক দুই তিন, তাহলে অরবিট হবে চারটি, তাহলে আমাদের চারটি four S four F four D four F. এটাই হচ্ছে আমাদের উপশক্তি স্তরের ধারণা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা উপশক্তি স্তরের ধারণা সম্পর্কে বুঝতে পেরেছো।
এখন হচ্ছে যে আমরা উপশক্তি স্তর ধারণা থেকে আমরা ইলেকট্রন খুঁজে বের করবো। উপশক্তি স্তরের মধ্যে এস অরবিটালে কয়টি ইলেকট্রন, পি অরবিটালে কয়টি ইলেকট্রন, ডি অরবিটালের উপরে কয়টি ইলেকট্রন থাকে সেটাই আমরা এখন দেখব। তো উপশক্তি স্তরের ইলেকট্রনের সূত্র, উপশক্তি স্তর electron two into two L plus one. তো আমরা সর্বপ্রথম হচ্ছে যে এস অরবিটালেরটা বাইর করবো। এস অরবিটাল ইলেকট্রন থাকবে, তাহলে এস অরবিটাল আমরা orbit L equal N minus L equal N minus one এই সূত্রটা প্রয়োগ করবো, ঠিক আছে? তাহলে টু এল প্লাস ওয়ান, দেখো এখানে এস হচ্ছে প্রথম অরবিটাল, এক নম্বর অরবিটাল, তাহলে এক থেকে এক গেলে থাকে আর কত? শূন্য। তাহলে আমরা এখানে লিখতে পারি টু টু শূন্য প্লাস ওয়ান, তাহলে দুই শূন্য শূন্য দুই একে দুই, তাহলে এস অরবিটালের উপরে কয়টি ইলেকট্রন থাকবে? এস অরবিটালের উপরে দুইটি ইলেকট্রন থাকবে। এবার সেম ভাবে আমরা কি করব? পি অরবিটাল, তাহলে পি অরবিটাল কয় নাম্বার? এক নাম্বার, দুই নাম্বার। তাহলে এখানে আমরা এন এর মান কত বসাবো? দুই বসাবো। তো দুই থেকে এক গেলে থাকে এক, তাহলে এল এর মান হচ্ছে ওয়ান। তো দুই একে দুই, এক, একের সাথে দুই গুণ দিলে হয় তিন, তিনের সাথে দুই গুণ দিলে হয় তিন দুগুণে ছয়, দুই একে দুই, দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তিন দুগুণে ছয়। তাহলে আমরা পি অরবিটাল ইলেকট্রন থাকবো ছয়টি। এবার হচ্ছে ডি অরবিটাল, ডি অরবিটাল তিন নাম্বার, তাহলে আমরা এখানে থ্রি মাইনাস ওয়ান বসাবো। তো থ্রি মাইনাস ওয়ান বসালে তিন থেকে এক গেলে থাকে দুই, তাহলে এখানে দুই, দুই দুগুণে ছয়, চার একে যোগ করলে পাঁচ, পাঁচ দুগুণে হচ্ছে দশ, তাহলে ডি অরবিটাল ইলেকট্রন থাকবে দশটি। এরপর আমরা এফ চার নাম্বার, তো চার বসাবো। এফ অরবিটালে কয়টি ইলেকট্রন থাকবে এটা বাইর করে নিই। এফ অরবিটালে ইলেকট্রন থাকবে হচ্ছে যে চার থেকে এক গেলে তিন থাকে, তো তিন দুগুণে ছয়, ছয় একে সাত, সাত দুগুণে চোদ্দ, তাহলে এফ অরবিটালে থাকবে চোদ্দটি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবসময় মনে রাখবে এস অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন হচ্ছে দুইটি, পি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ছয়টি থাকবে, ডি অরবিটালে দশ।